আইআইটি টপারদের রেখে কেন আপনাকে সিলেক্ট করব, এমন প্রশ্ন যদি কারোর সামনে আসে তাহলে উদাহরণস্বরূপ বহু স্বনামধন্য ভারতীয় মনীষীদের নাম করা যায়, যারা উচ্চশিক্ষিত, নিজ নিজ কর্মক্ষেত্রে শ্রেষ্ঠ, পরোপকারী, জনদরদি। চলুন আজ জানবো আমরা ভারতের রাজনীতিতে কিছু পরিচিত মুখ, যাদের রাজনৈতিক জীবনে পা দেওয়ার আগে পেশা ছিল অতি সাধারণ মানুষের মতো। হয়তোবা ওনাদের পারিবারিক সচ্ছলতা বা নিজের রোজগার করার জন্য সাধারণ আট দশ জনের মতোই কাজ করতে হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, তবে সফল হয়ে জনপ্রতিনিধি হয়ে পরিচিতি লাভ করেছেন আর দেশ ও দশের উন্নতির জন্য, জনকল্যাণের জন্য জীবন অতিবাহিত করে চলেছেন।
নাম্বার টেন, যতদিন সিঙাড়ায় আলু থাকবে ততদিন বিহারের সম্মানীয় লালু প্রসাদ যাদব রাজনীতির চর্চায় থাকবেন, তা আবারও প্রমাণিত হলো। লালু প্রসাদ যাদব বিহারের রাজনীতির চমকতি হুই তারা, যার রাজনীতির জন্য সারা ভারত তথা বিশ্বেও সুনাম ছড়িয়েছে। বিহারের মুখ্যমন্ত্রী এবং দেশের রেলমন্ত্রী ছিলেন। রেলমন্ত্রী ছিলেন দু হাজার চার থেকে দু হাজার নয় সাল পর্যন্ত। লসে চলা রেলকেও লাভের মুখ দেখিয়েছিলেন। জন্ম উনিশশো আটচল্লিশ সালের এগারোই জুন। শিক্ষক মহাশয়ের দেওয়ার তারিখ এটি। ছোটবেলা কেটেছে ক্ষুধা আর অসহায়তার মধ্যে। নিজের বড় দাদার চাকরি পাওয়া পর্যন্ত কষ্টে সংসার চলে। লোকে বলে লালু প্রসাদ শৈশব থেকেই খুব বুদ্ধিমান ছিলেন। ওনার জীবনের শুরুতেই আয় করা শুরু করেন এক চায়ের দোকানে কাজ করা দিয়ে। শোনা যায় কিছুদিন পাটনাতে রিকশাও চালিয়েছেন। পরে সরকারি বিহার ভেটেরিনারি কলেজে কিছুদিন ক্লার্কের কাজ করেছেন। রাজনীতিতে উনিশশো নব্বই থেকে উনিশশো সাতানব্বই পর্যন্ত বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন।
নাম্বার নাইন, বর্তমান ভারতের রাজনীতির চাণক্য, রাজনীতির শাহেনশাহ, যিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন, সম্ভবকে আরও সহজে করে তুলতে পারেন। বায়োকেমিস্ট্রিতে গ্রাজুয়েট হয়ে ভারতের রাজনীতির পুরো কেমিস্ট্রি বদলে দিয়েছেন। ভারতের প্রায় সত্তর শতাংশ এরিয়াতে পদ্ম ফোটাতে সক্ষম হয়েছেন। জন্ম উনিশশো চৌষট্টি সালে মুম্বাইতে হয়েছিল। কর্মজীবনের প্রথমে তিনি যুক্ত হন বাবার পিভিসি পাইপ কোম্পানির সাথে এক ব্যবসায়িক রূপে। এছাড়াও তিনি আহমেদাবাদ এর কোঅপারেটিভ ব্যাংকের স্টক ব্রোকার হিসাবে কাজ করতেন। আর এখান থেকে সম্পূর্ণ গুজরাটে কোঅপারেটিভ ব্যাংকের সাধারণ মানুষের ব্যাপক উন্নতি করেন। শাহর নেতৃত্বে ব্যাংকে বিশাল পরিবর্তন ঘটে। উনিশশো সাতানব্বই সালে প্রথম এমএলএ হন তিনি। বর্তমানে তিনি ভারতের গুরুত্বপূর্ণ পদ গৃহমন্ত্রীর পদ আলোকিত করছেন। নাম্বার এইট, এইবার যার নাম বলবো তিনি জন্মগ্রহণ করেছিলেন এক চামারের ঘরে। বাবা ছিলেন সামান্য একজন পোস্ট অফিসের কর্মচারী। যে পরিবারের ছেলেদের প্রাইভেট স্কুলে পাঠালেও মেয়েদের গ্রামের স্কুলই বিশাল ব্যাপার। আমি কথা বলছি কুমারী মায়াবতী দাসের কথা, যাকে সকলেই চেনে বেহেনজি নামে। তিনি প্রথমে দিল্লিতে ইন্দেরপুর জে জে কলোনিতে শিক্ষিকা রূপে কাজ শুরু করেন আর উনিশশো উননব্বই সালে প্রথমে জিতে পার্লামেন্টে পৌঁছায় তিনি।
বহুজন সমাজ পার্টির থেকে নির্বাচিত হন। উনি উনিশশো পঁচানব্বই সালে উত্তরপ্রদেশে মুখ্যমন্ত্রী নির্বাচিত হন আর শেষ করেন দু হাজার বারো সালে। ওনার সময় উত্তরপ্রদেশের জিডিপির গ্রোথ সর্বোচ্চ হয়েছিল সেভেন্টিন পার্সেন্ট পর্যন্ত। আর আজ পর্যন্ত উত্তরপ্রদেশের যত মুখ্যমন্ত্রী হয়েছেন তার মধ্যে ওনার সবথেকে কম ক্রাইমস হয়েছিল ওনার সময়ে। নাম্বার সেভেন, যেদিন জন্ম নিয়েছিলেন সেদিন জন্মাষ্টমী ছিল। ষোলোই আগস্ট উনিশশো আটষট্টি সালে জন্ম। মিডিল ক্লাস ফ্যামিলিতে জন্ম নেন এক সাধারণ আম আদমি হয়ে। প্রথম অ্যাটেম্পটেই মুখ্যমন্ত্রী, আইআইটি টপার, এমনকি সিভিল সার্ভিসের জন্য ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের জন্য প্রথমবারের চেষ্টাতেই পাশ করেন। হ্যাঁ, আম আদমি পার্টির কর্ণধার সম্মানীয় অরবিন্দ কেজরিওয়ালের কথা বলছি, যিনি অতি ছোট ছোট জিনিস গুছিয়ে রেখে দিল্লির মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছেন পরপর তিনবার। তবে রাজনীতিতে আসার আগে তিনি উনিশশো উননব্বই থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত ঝাড়খণ্ডের টাটা স্টিল কোম্পানিতে চাকরি করেন। তারপর সিভিল সার্ভিস এক্সাম দিয়ে উনিশশো পঁচানব্বই সালে Assistant Commissioner of Income Tax হয়ে জয়েন্ট হন। আর দু হাজার ছয় সালে Joint Commissioner of Income Tax in New Delhi থেকে রিজাইন দেন। দু হাজার বারো সালে আম আদমি পার্টি শুরু করেন। দু হাজার তেরো সালে মুখ্যমন্ত্রী, আজও বহাল তাবিয়াতে চলছে মুখ্যমন্ত্রী পদের তিনি। নাম্বার সিক্স, ওনার জীবন ফিল্মের কাহিনীকেও হার মানাবে। জন্ম উনিশশো আটচল্লিশ সালে তামিলনাড়ুতে। সম্মানীয়া জয়রাম জয়ললিতা। জন্মের মাত্র দুই বছর পরেই পিতার মৃত্যু হয়। দুঃখ দুর্দশাকে সাথে নিয়ে দমে যাওয়ার মেয়ে যে তিনি ছিলেন না তা পদে পদে বুঝিয়েছেন। তিনি টেন্থ স্ট্যান্ডার্ড অর্থাৎ সে যুগে মাধ্যমিক তামিলনাড়ু স্টেট বোর্ডে প্রথম স্থান অর্জন করেন। তবে ক্যারিয়ার শুরু হয় সেই যুগে পেট চালানোর জন্য অ্যাক্টিংয়ের কাজ শুরু করেন তিনি। তবে ধীরে ধীরে এই সুশীলা সুদর্শনা হয়ে ওঠেন যুব সমাজের হার্টথ্রব। মাত্র তেরো বছরে সিনেমা জগতে পা দেন আর একশো চল্লিশটিরও বেশি সিনেমাতে অভিনয় করেন। সম্মানার্থে তাকে নাম দেওয়া হয় কুইন অফ তামিল সিনেমা। তবে রাজনীতিতে এসে হয়ে যান আম্মা। কেন সকলের মা হবে না? তিনি যে অসাধ্য সাধন করে তামিলনাড়ুতে এতটা উন্নতি করেছেন। উনিশশো একানব্বই সালে তামিলনাড়ুর সবথেকে কম বয়স হিসাবে মুখ্যমন্ত্রী হন। তবে এই মহীয়সী বীরাঙ্গনা মুখ্যমন্ত্রীর মৃত্যু হয় দু হাজার ষোলো সালে। নাম্বার ফাইভ, সম্মানীয় যোগী আদিত্যনাথ। ওনার নামে ভারতের সবথেকে কম বয়সী এমপি হওয়ার রেকর্ড। উনি মাত্র ছাব্বিশ বছর বয়সেই এমপি হয়েছিলেন। জন্ম উনিশশো বাহাত্তর সালে, প্রথমবার সাংসদ হন উনিশশো আটানব্বই সালে। তারপর পরপর দু হাজার চোদ্দ সাল পর্যন্ত জয়ী হয়েছেন। প্রতিবার বাড়তে থাকে জয়ের ব্যবধান। রাজনৈতিক পরিচয় তো সবাই জানেন। তবে এছাড়াও তিনি গোরখনাথ মঠের মহান্ত অর্থাৎ প্রধান পুরোহিত, আবার একটি হিন্দি ম্যাগাজিনের প্রধান এডিটর। ওনার পিতা ছিলেন একজন ফরেস্ট রেঞ্জার। উনিশশো আটানব্বই সালে লোকসভার সাংসদ হওয়ার বহু পূর্বে কলেজে পড়াশোনার সময় থেকেই রাজনীতিতে যোগ দেন। এবিভিপি টিকিট না দেওয়ায় স্বতন্ত্র নিজে ভোটে লড়েন, তবে হেরে যান শেষ পর্যন্ত সেই বছরে। দেখুন, এই পর্যন্ত সাধারণ মানুষের মতোই চেয়েছিলেন একটি সরকারি চাকরি করে জীবিকা নির্বাহ করবেন। তবে উনিশশো নব্বই সালে এমএসসি পড়া ছেড়ে দিয়ে রাম মন্দির আন্দোলনে যোগদান করেন। দু হাজার সতেরো সাল থেকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হন আর সবচেয়ে বেশি দিন যাবৎ মুখ্যমন্ত্রী থাকার রেকর্ড করেন। আবার পরপর দুইবার মুখ্যমন্ত্রী হওয়ার রেকর্ডও করেছেন উত্তরপ্রদেশের হয়ে তিনি। নাম্বার ফোর, সম্মানীয় দ্রৌপদী মুর্মু, বর্তমান যিনি ভারতের প্রথম নাগরিক রাষ্ট্রপতি, যাকে দুঃখের সাগরে কুরে কুরে শেষ করে দিচ্ছিল, কিন্তু আত্মবিশ্বাস হারাননি তিনি। আর জীবনে এমন মোড় আসে যে ভারতের প্রথম নাগরিক হয়েছেন, মানে রাষ্ট্রপতি পদে বসেছেন। হ্যাঁ, দু হাজার বাইশ সাল থেকে আমাদের দেশের রাষ্ট্রপতি, যিনি স্বাধীন ভারতে জন্ম নেওয়া প্রথম রাষ্ট্রপতি। রাজনীতিতে পদার্পণ করার আগে তিনি ছিলেন কর্মজীবনের প্রথম দিকে একজন উড়িষ্যার রাজ্য সরকারের অধীনে উনিশশো উনআশি থেকে উনিশশো তিরাশি সাল পর্যন্ত সামান্য এক রাজ্য কৃষিক্ষেত্রের পাওয়ার ডিপার্টমেন্টের এক সাধারণ ক্লার্ক। তারপরে নিজের মেয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য এবার গৃহবধূ থেকে চেষ্টা করে উনিশশো চুরানব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত Shri Aurobindo Integral Education and Research সেন্টারে এক শিক্ষিকা রূপে চাকরি করেন। তারপর থেকে রাজনীতিতে আসেন। প্রথমে কাউন্সিলর হন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে, আর আজ ভারতের সর্বোচ্চ পদ সামলাচ্ছেন। আমার অন্তর থেকে salute for her. Number three, এইবার বলবো এমন এক নেত্রীর কথা যিনি বিশ্বের সব থেকে বেশি দিন যাবৎ জনগণের দ্বারা নির্বাচিত সিপিআইএম এর চৌত্রিশ বছরের রাজ্য পরিচালনার খতম করে প্রথমবারের মতো বাংলায় একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী হন সম্মানীয় মমতা ব্যানার্জি। প্রথম মহিলা রেলমন্ত্রীও ছিলেন তিনি। খুবই কম বয়স থেকে জনগণের হকের লড়াই লড়তে শুরু করেন। ন্যায়পরায়ণতা, সাহসিনী, দুর্ধর্ষ, নির্ভীক, স্বাধীনচেতা, যার বাবা মারা যায় মাত্র সতেরো বছর বয়সে, সেই থেকেই ওনার মধ্যবিত্ত পরিবার সচল হয়ে থাকার জন্য দরজায় দরজায় গরুর দুধ পর্যন্ত বেচে বেরিয়েছেন। আর বর্তমান সময়ে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী হয়েও এডিআরের হিসাবে সবথেকে গরিব মুখ্যমন্ত্রী বর্তমানে। ওনার মোট সম্পত্তির পরিমাণ মাত্র পনেরো লক্ষ টাকা। মুখ্যমন্ত্রী হিসাবে বেতন পান দুই লক্ষ দশ হাজার টাকা। তবে তিনি সেই বেতনের টাকা এখনও পর্যন্ত এক টাকাও নেননি। তাহলে চলে কি করে ওনার? এখানে বেশ বড় প্রশ্ন। তবে আমরা সকলেই জানি ওনার বহুমুখী প্রতিভার কথা। ছবি আঁকতে পারেন, কবিতা লিখতে পারেন, বহু গ্রন্থ ছাপা হয়েছে ওনার লেখালেখির দিয়ে, তাই থেকেই ওনার চলাচলের আয় হয়ে যায় বলে তিনি একটি মন্তব্যে মন্তব্য করেছিলেন। নাম্বার টু, আপনি ভারতে বসবাস করেন, রাজনীতিতে সামান্য হলেও ইন্টারেস্ট থাকলেও কিছু রাজনীতিবিদদের কথা আপনার মনে পড়বেই।
সত্য এটা যে মানুষ জীবিকার জন্য অনেক ক্ষেত্রে কাজ করেন, তবে জনগণের মনে বা চিন্তায় অনেক কম লোক পৌঁছাতে পারে। আর এর মধ্যেই এমন কিছু লোক আছে যাদের কথা আমরা সারা জীবন মনে রাখার চেষ্টা করি বা ভবিষ্যতে উদাহরণ দিয়ে থাকি। এইবার যার কথা তুলে ধরব, তিনি অনেক সময় বাবার সাথে স্টেশনে চা পর্যন্ত বিক্রি করে বেরিয়েছেন। যে ভদ্রলোক চাদর গায়ে আরেকটু জলে নেমে ফটো পোস্ট করে একটি দেশের অর্থনীতিতে ধস নামিয়ে দিতে পারেন, যার নাম না বললেও বোঝা যায় আমি কথা বলছি আমাদের চোদ্দতম প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র দামোদর দাস মোদির কথা, যিনি বর্তমানে আমাদের প্রধানমন্ত্রী আছেন আর কত শত দুঃসাহসিক পদক্ষেপ নিচ্ছেন। ওনার পারিবারিক অবস্থা সেই মধ্যবিত্ত ঘরে জন্ম নেওয়া, আর উনি প্রমাণ করেছেন মনের ইচ্ছা থাকলে আর সৎ সাহস থাকলে মানুষ বহু কিছু করে দেখিয়ে দিতে পারেন। ইশারাই কাফি হ্যায়। নাম্বার ওয়ান তালিকায় সর্বশেষ যাকে নিয়ে আলোচনা করব, ওনার বাবা ওনাদের শুধু পরিমাণ মতো খাবার আর বস্ত্রটা জোগাড় করে দিতে পারতেন, আর কোনো বিলাসিতা তো দূর কি বাত। কথা বলছি ভারতের শ্রেষ্ঠ বিজ্ঞানী, যার কাছে ছিল দেশ হই সর্বশেষ কথা, দেশের উপর অন্য কিছু নাই। তাই তো ভারত সরকারও রত্ন চিনতে ভুল করেনি, তাকে বসিয়ে দেয় ভারতের সর্বোচ্চ আসন এগারোতম রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম, যার নাম ওই কাফি। বিদ্যালয়ের জীবনের পড়াশোনার খরচ চালিয়েছেন খবরের কাগজ বিক্রি করে, আর ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে তো দেশের হালই বদলে দিয়েছেন। ওনার হাত ধরে ভারতের বিজ্ঞান আজ আকাশচুম্বী। সাইকেলে করে রকেট তৈরি করে নিয়ে যেতেন, আর আজ সেই রকেট চন্দ্রযান রূপে চাঁদের বুকে পৌঁছাচ্ছে ভারতের থেকে। ভারতের পারমাণবিক শক্তির উন্নতির জন্য সর্বাগ্রে ওনার নামটাই আসে। ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত। বহু মানুষের আদর্শ তিনি। তবে ভালো মানুষ শুনেছি বেশি দিন পৃথিবীতে থাকে না, তাই ওনাকে ঈশ্বর কাছে ডেকে নিয়েছেন দু হাজার পনেরো সালে। জীবন তো এমনই হওয়া উচিত যে কোনোদিন কোনো হেটার থাকবে না। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার উইথ your প্রিয়জন। আর আমার আলোচিত ব্যক্তিদের সম্বন্ধে আরও কিছু জেনে থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।